এই মুহূর্তে বড়সড় খবর হচ্ছে যে ভারতবর্ষে ভোটার লিস্ট publist করা হচ্ছে এবং এই ভোটার লিস্টে যাদের নাম থাকবে তারা এনআরসির মধ্যে পড়বে এবং যারা ভোটার লিস্ট থেকে বাইরে বেরিয়ে গেল, মানে ভোটার লিস্টের নাম আসলো না, তারা কিন্তু এনআরসির মধ্যে পড়লো না। তাদের যখন তারা এনআরসির মধ্যে পড়লো না, অর্থাৎ তারা ভারতবর্ষের নাগরিক না। এই ভারতবর্ষের নাগরিক যারা হলো না, তাদের Aadhaar card, voter card, PAN card, এমনকি পাসপোর্ট যাই থাক না কেন, ব্যাংকের অ্যাকাউন্ট, সমস্ত কিছু কিন্তু সঙ্গে সঙ্গে ব্লক হয়ে যাবে। আর তারা দেশের কোনো মতনের সুযোগ সুবিধা পাবে না এবং তারা সিএএ এর মাধ্যম দিয়ে নাগরিকত্ব নিতে হবে এবং তাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে, আবার ফের ঘুরিয়ে আবার রেজিস্ট্রেশন করতে হবে সিএএ এর মাধ্যম দিয়ে। কিন্তু এই সিএএ এর মাধ্যম দিয়ে আদৌ কি নাগরিকত্ব দেবে কি দেবে না, সম্পূর্ণ ডিপেন্ড করবে সরকারের উপরে। চলো তো বন্ধুরা, এই সময় এতটুকুই ছিল, পরবর্তী সময়ে আরও দেবো। টাটা, গুড বাই, ধন্যবাদ সবাইকে।